যারা ভূগোল বিষয়ে পড়াশোনা করতে বা সমাজ বইয়ের ভূগোলের চ্যাপ্টারগুলো নিয়ে পড়াশোনা করতে অনেক ঝামেলায় পড়ো, তাদের একটা কমন কমপ্লেন হচ্ছে ভাইয়া ম্যাপ তো মনে থাকে না, বা কোন জেলায় কি উৎপাদিত হয় এই জিনিসগুলো তো মনে থাকে না। আমার মনে হয় আমরা যখন ভূগোল পড়তে যাই বা জিওগ্রাফি পড়তে যাই, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে ভিজুয়ালাইজেশন। এই যে ভিজুয়াল এইড বা সবসময় চোখের সামনে একটা জিনিস দেখতে পারা বা সেই জিনিসটা পরবর্তীতে পরীক্ষার খাতায় মনে করতে পারা বা ইমাজিন করতে পারা, এটা খুব গুরুত্বপূর্ণ ভূগোল শিক্ষার্থীদের জন্য। তাই তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ স্টাডি টিপস। ধরো তুমি তোমার বইয়ে তোমাদের একটা পার্টিকুলার চ্যাপ্টারে অনেকগুলো মানচিত্র থাকে, কিন্তু ধরো তোমার চ্যাপ্টারটার নাম হচ্ছে বাংলাদেশের কৃষিজ দ্রব্য। ওই চ্যাপ্টারের মধ্যে কোথায় কোথায় ধান উৎপাদিত হয়, কোথায় কোথায় গম উৎপাদিত হয়, কোথায় কোথায় চিনি উৎপাদিত হয়, এই প্রত্যেকটি তথ্য আলাদা আলাদা করে দেয়া থাকবে, হয়তো আলাদা আলাদা করে ম্যাপও দেয়া থাকবে। এখন এতগুলো ম্যাপ কিন্তু তোমার পক্ষে আঁকা হয়তো সম্ভব হবে না। তাই তুমি যে কাজটি করতে পারো যে একটি ম্যাপের মধ্যে একাধিক ইনফরমেশন কিন্তু আঁটিয়ে ফেলতে পারো। সেটা কিভাবে করে? ধরো এরকম একটা ম্যাপ তোমার কাছে আছে, তুমি দাগাতে চাও যে কোথায় কোথায় ধান উৎপাদিত হয়। ধরো আমরা বলতে পারি যে পঞ্চগড়ে খুব ভালো ধান উৎপাদিত হয়, তাই আমি সবুজ কালার দিয়ে পঞ্চগড়টুকুকে কালার করে দিলাম। এরপরে তুমি দেখবে যে ধরো কক্সবাজারে খুব ভালো ধান উৎপাদিত হয়, এরপর তুমি কক্সবাজারের জায়গাটুকুকে তুমি কালার করে দিলে। তুমি এরপরে দেখতে পেলে যে সিলেটে খুব ভালো ধান উৎপাদিত হয়, তুমি সিলেটের জায়গাটিকেও কিন্তু রং করে দিলে। এভাবে করে তুমি একটা কালার দিয়ে ধান উৎপাদনের জায়গাগুলোকে তুমি মার্ক করে ফেললে। এরপরে তুমি গম উৎপাদনের জায়গাগুলোকে মার্ক করতে চাও, একটা ভিন্ন পেনে ভিন্ন কালারের পেন নাও। ধরো সেখানটাতে ঢাকা আছে, ময়মনসিংহ আছে, টাঙ্গাইল আছে, তুমি এভাবে করে সে জায়গাগুলোকে দাগিয়ে রাখতে চাইলে। আমি জানি অনেকগুলো জায়গায় ওভারল্যাপ করবে, অর্থাৎ একই জেলায় একাধিক জিনিস উৎপাদিত হয়, এরকমটি হতে পারে। যদি এমন মানচিত্র থাকে, আমার সাজেশন হচ্ছে একাধিক মানচিত্র ব্যবহার করো। সো যেটা হবে যে তুমি তোমার ফার্স্ট টার্ম পরীক্ষার আগে তুমি দেখতে পাবে তোমার হাতে অনেকগুলো মানচিত্র জমা হয়ে আছে। পরীক্ষার 2 মাস আগে থেকে বা 1 মাস আগে থেকে তোমার পড়ার টেবিলের সামনে এই প্রত্যেকটি মানচিত্র আলাদা আলাদাভাবে টাঙিয়ে রাখো। ধরো 10টা বাংলাদেশের মানচিত্র, 10টা বিশ্ব মানচিত্র, মানচিত্র দিয়ে তোমার দেয়ালটা ভরে যাবে ঠিক, কিন্তু তুমি সময় সময় পড়ার ফাঁকে যদি একবার করে দেখে নিতে থাকো এই মানচিত্রগুলো, তাহলে কিন্তু ওই কালার কোডেড মানচিত্রগুলো তোমার মাথায় থাকবে। অনেকে এখানটাতে গম লিখে রাখে বা স্টার চিহ্ন দিয়ে সে জিনিসটাকে বোঝার চেষ্টা করে। চিহ্নর থেকে কালারের ভিজুয়াল রিপ্রেজেন্টেশন বা ভিজুয়াল মনে থাকার ব্যাপারটা কিন্তু আরও বেশি স্ট্রং। তাই আমার সাজেশন হচ্ছে অবশ্যই মানচিত্র যখন আঁকছো তখন একাধিক কালারের পেন ব্যবহার করো, মার্কার ব্যবহার করো এবং যে জিনিসগুলো মনে রাখতে চাও সেগুলো ভিন্ন ভিন্ন কালার দিয়ে মনে রাখো। মানচিত্র ব্যবহার করা, সবসময় সেগুলোর দিকে তাকিয়ে থাকা, সবসময় সেগুলো দেখে মনে রাখবার চেষ্টা করা ভূগোল শিক্ষার্থীদের জন্য অবশ্যই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ।